কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? কোন জিনিস কেনার পর দোকানদার টাকাও রাখে, জিনিসও রেখে দেয়? একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না। কাকে ঢুকতে দেওয়া হয়নি? হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি Headline Bangladesh এর ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে। চলে এসেছি finlay তে। চলবে আজকে নতুন একটি গুগলি। দেখি আজকে গুগলিতে আমি কাকে কাকে পাচ্ছি এবং আমার প্রশ্নের উত্তর কারা কারা দিতে পারছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
তৃষা।
তৃষা, বাসা কোথায়?
ওয়ারলেস, খুলশি ওয়ারলেস।
আচ্ছা, ঘুরতে আসছেন?
শপিং করতে আসছি।
শপিং করতে আসছেন? কিনছেন কিছু?
হ্যাঁ, একটা ড্রেস।
একটা ড্রেস। আচ্ছা, আচ্ছা, আমার চারটা প্রশ্ন থাকবে, চারটা ধাঁধা থাকবে, তিনটে পারলে একটা গিফট পাবেন। রেডি?
আমি এমনি ধাঁধা পারি না।
ধাঁধা পারেন না? দেখি ট্রাই করেন।
ওকে।
আচ্ছা, কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে?
কোথায় পানি থাকে না প্রচুর পরিমাণে ঢেউ থাকে? ক্লু নাই মানে?
ক্লু, এটা গ্রামে দেখা যায়। পারবেন না?
নেই।
পাস। আচ্ছা, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না। কাকে ঢুকতে দেয়া হয়নি? ধরেন আপনার বিয়ে হচ্ছে, অনেক মানুষকে ঢুকতে দেয়া হয়েছে কিন্তু কাউকে ঢুকতে দেয়া হয়নি। কাকে ঢুকতে দেয়া হয়নি?
অনেককে ঢুকতে দেওয়া হয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হয়নি। কাউকে গরু।
গরু। হ্যাঁ, গরু, রাইট, গরু। আমি ভাবছি আমাকে বলবে। আচ্ছা, নেক্সট। কোন জিনিস কেনার পর দোকানদার টাকাও রেখে দেয়, জিনিসও রেখে দেয়?
কোন জিনিস কেনার পরে টাকাও রেখে দেয়?
জিনিসও রেখে দেয়। কোন জিনিস কেনার পরে দোকানদার টাকাও রেখে দেয়, জিনিসও রেখে দেয়?
পাস।
পাস। পারেন নাই তো? তিনটা পারার কথা বলছিলাম।
আমি বলছি আগে থেকে আমি ধাঁধা পারি।
তো লাস্টে করবো, এমনিতে করি। আচ্ছা, খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, কোন জিনিস?
খালি থাকলে হালকা।
খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী। ভারী।
পারবো না, পাস। আমি ধাঁধাতে তো ইয়া না।
বাস, ভাই পারবেন না। একটা পেরেছেন আপনি, সরি, গিফটটা দিতে পারতেছি না।
আমি বলছি আমি ধাঁধা পাই না।
নাম কি?
জুয়েল তালুকদার।
কেন আসছেন?
এখানে আসছি মোবাইল নেওয়ার জন্য।
কিনছেন মোবাইল? কিনছেন?
না, এখনো কিনিনি, দেখতেছি আর
কোন ফোনটা কিনবেন বলে মনে হচ্ছে?
দেখি না, এখনো পুরোপুরি ইয়া করে নির্ধারণ করিনি।
নির্ধারণ করেন না। বাজেট কত?
বাজেটটা হবে মোটামুটি আছে।
আপনি নিজের টাকায় কিনবেন নাকি বাবা বা ফ্যামিলি? নিজের টাকায়। কি করেন?
মার্কেটিং, অনলাইন মার্কেটিং।
মার্কেটিং করেন। বাজেট কত?
30-এর মতো।
একটা জব দেন না আমাকে। আচ্ছা, আমরা প্রশ্নে চলে যাই।
হ্যাঁ।
আমি চারটা প্রশ্ন করব, চারটা গুগলি থাকবে, চারটা ধাঁধা থাকবে, যে কোনো তিনটে পারলে আপনার জন্য থাকছে একটা গিফট।
হ্যাঁ।
প্রথম প্রশ্ন হচ্ছে, কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে?
কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? পানি থাকে না বা ঢেউ থাকে।
এটা তো ভালো, মনের কথা বোঝাচ্ছে, ভালোবাসার ঢেউ থাকে কিন্তু পানি থাকে না, এরকম আর কি।
ভালোবাসাতে ঢেউ থাকে না ভাই।
থাকে ইয়া কি থাকে আর কি, ফিলিংস এর ঢেউ থাকে আর কি।
নাই নাই নাই, এটা হবে না, এটা হবে না, এটাও দেখা যায় না, এটা এরকম দেখা যেতে হবে।
আচ্ছা, Pass pass.
Pass. আচ্ছা, কোন জিনিস কেনার পর দোকানদার টাকাও রাখে, জিনিসও রেখে দেয়?
কোন জিনিস কেনার পর টাকাও টাকাও রেখে দিবে,
কোন জিনিস কেনার পর দোকানদার টাকাও রেখে দিবে, জিনিসও রেখে দিবে?
জিনিসও রেখে দিবে, টাকাও রেখে দিবে। জিনিসও রেখে দেয়, টাকাও রেখে দেয়। এটা কি হতে পারে?
পারবেন না? এটা কিন্তু আপনারও আছে, আপনারও আছে।
হুম, আমার জিনিসও রেখে দিবে।
পারবেন না? আচ্ছা পাস এটাও। আচ্ছা, খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, এটা কি জিনিস?
হ্যাঁ,
খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী।
খালি থাকলে
হালকা, ভরে গেলে ভারী,
এটা তো যে কোনো জিনিস হইতে পারে।
কি জিনিস হতে পারে?
খালি থাকলে হালকা, বাড়ি থাকলে
খালি থাকলে এটা খালি থাকবে, হালকা থাকবে, কিন্তু এটা ভরে গেলে ভারী হয়ে যাবে।
বালতি। বালতির মধ্যে পানি দিলে বা যে কোনো কিছু দিলে ওটা ভারী থাকবে, কিছু না থাকলে হালকাই থাকবে।
বালতি?
বালতি হইতে পারে বা যে কোনো কিছু হইতে, আমার পকেটে হইতে পারে। পকেট তো হালকা আছে।
না, পকেট তো হবে না, পকেট তো এমনিতে আমরা হালকা।
হ্যাঁ, ওইখানে যদি কিছু দিই ওটা তো ভারী হয়ে যাচ্ছে, মিলতেছে তো।
আসছিল, কাছাকাছি আসছিল এমনিতে।
বালতিও হইতে পারে অনেকে।
আচ্ছা, আমরা এটা নিচ্ছি বালতি, এটা কলসি ছিল কিন্তু আপনি বালতি বলছেন।
কথা।
ওকে, একই। কয়টা পারছেন?
একটা, তিনটা।
কয়টা করছি? তিনটা করছি। কয়টা প্রশ্ন বলছি? চারটা। চারটা থেকে যে কোনো তিনটা পারতে হবে, তাহলে পারেন নাই তো?
তিনটা।
তিনটা তো বলে ফেলছি, পারেন নাই, পাচ্ছেন না তো গিফটটা। কেমন লাগতেছে?
লাস্টেরটা দেখি।
কোন জিনিস নিজের টাকায় কিনে চোরের মতো খেতে হয়?
সিগারেট।
সিগারেট। খান খান,
না, বাট এটা মোটামুটি না, এক্সপিরিয়েন্স, লোক দেখা এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স আছে, খান না এমনিতে। ঠিক আছে, এটা পেরেছেন, কিন্তু আপনি তিনটা পারেন না। নাম কি?
মাহিন।
মাহিন। মাহিন নামের অর্থ কি ভাই?
আমি নিজেও জানি না ভাই।
মানে নাম না, মানে অর্থ ছাড়া চলতেছেন এত বছর, বয়স কত এখন?
22।
22 চলে গেছে, বুড়া হয়ে যাচ্ছেন, তবুও নামের অর্থ জানেন না।
হুম।
এই জানেন আপনি বন্ধুর নামের অর্থ জানেন না?
No.
আপনার নাম কি?
Prosenjit.
Prosenjit. আপনার চোখের কালারটা কি জানেন?
Brown, maybe light brown.
মিলে গেছে ড্রেসের সাথে।
বাহ, রোজ করলেন নাকি কি করলেন বুঝলাম না।
আচ্ছা, না কিছুই করি নাই, আমি কিছুই করি নাই। আমাদের এখানে finlay তে গুগলি চলে, ধাঁধা। তো আমার চারটা গুগলি থাকবে, যে কোনো দুটো পারলে আপনি পেয়ে যাবেন একটা গিফট, চকলেট। চকলেট খান?
হুম, মাঝে মাঝে।
খাওয়ার নাকি খান বেশি কোনটা?
খাই না তেমন, জিমের কারণে।
জিম করেন?
হুম।
আচ্ছা আচ্ছা, মেয়ে পটানোর জন্য।
<laughs> না না, মেয়ে বাড়ানোর জন্য না।
আচ্ছা, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না, কাকে দেয়নি ঢুকতে?
সব মানুষকে ঢুকতে দেওয়া হইলে একজনকে ঢুকতে দেওয়া হলো, এটা বলছেন?
একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে ঢুকতে দেয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না। কাকে ঢুকতে দেয়া হয়নি? টাইম কম।
কাউকে ঢুকতে দেওয়া হয় না।
পাস।
বাস।
পাস। আচ্ছা, পরেরটা হচ্ছে কোন জিনিস কেনার পর দোকানদার টাকাও রাখে জিনিসও রেখে দেয়?
উম,
পারবেন না?
বাস।
ধাঁধা পারেন না? ছোটবেলায় দেখতেন না ধাঁধা? দাদা, এটা কিন্তু অনেক সহজ, কিন্তু এটা আপনার থেকে আছে, আপনার থেকে একদম পেলে কিন্তু সবকিছু রেখে দিবে। মানে আপনি ওই দোকানে ঢুকলে, মানে আপনি যে কাজে ঢুকবেন আর কি, ওইটা কেনার পর আপনার সবকিছু রেখে দিবে। আপনার থেকে বেশি আছে আমাদের থেকেও।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। কি সেলুনের দোকানে
<laughs> সেলুনের দোকানে। কেন সেলুনের দোকানে কি রাখে?
টাকাও নেয়।
बाल बाल बाल।
হ্যাঁ? ভাই, আমি কিন্তু এগুলো বলি নাই। এই যে,
हिंदी में बाल बोलते हैं इसको, हिंदी में बाल बोलते हैं ना, বাংলাতে চুল বলে আর কি।
ও তাহলে বাংলাতে চুল বলে তাই না? Okay, thank you. তাহলে একটা পেরেছেন। আরেকটা জিনিস, আরেকটা হচ্ছে কোন জিনিস নিজের টাকায় কিনে চোরের মতো খেতে হয়? এই মাইছি না ছোট ছেলে,
ये চলে চলে।
না এটা নিব না আমি। এ যাও বাদ, তুমি দিক দিয়ে ফিরে থাকো, তুমি দিক দিয়ে ফিরো, ওই দিক দিয়ে ফিরো তুমি।
নিজের টাকা কিনে ছোট ছোটের মধ্যে খেতে হয়।
বলে দিছে তো, আর বলে লাভ আছে? কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? এই চোখ ফিরাও। কোথায় ঢেউ থাকে না প্রচুর পরিমাণ, এই চোখ, ও আচ্ছা, পানি থাকে না।
কোথায় পানি থাকে না।
কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে? আমি বুঝতে পারছি তুমি ট্যালেন্টেড, বৃত্তি টিত্তি পাইছিলাম মনে হয় না? পারবেন?
না।
ও, তাহলে কয়টা পারেন নাই?
তিনটা।
তিনটা পারেন নাই। আমার ইয়ে ছিল দুই চারটা প্রশ্ন করব, যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে পারলে একটা চকলেট থাকবে। তাহলে পারেন নাই, ফেল আপনি।